আসসালামু আলাইকুম গাইজ, আজকে আবার আমি GR Media থেকে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা চাঁদপুরের উদ্দেশ্যে আজ ভোরবেলা আবার রওনা দিলাম। আমরা চার হুন্ডা, এখানে সর্দিও কাকা আছে, মামারা আছে। আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো হচ্ছে এখানে যেই ভিউগুলি আছে ওইগুলিও আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে জার্নির যে একটা মজা ওইটাও শেয়ার করব। তো আমরা অনেকগুলি ক্লিপ কেটে দিছি যাতে হচ্ছে যে ভিডিওটা আমরা শর্ট করতে পারি। মোটরসাইকেলের জার্নিটা আসলে অনেক মজার, অনেক ভালো লাগে। আর যেহেতু আমি নিজেও রাইড করি, যার কারণে হচ্ছে যে জিনিসটা আরও ভালো লাগে আর কি। তো আজকে আমরা যেতে যেতে আমরা ফজরের আগে রওনা দিছিলাম, রাস্তায় দাঁড়ায় ফজর নামাজ পড়ছি, এরপরে বাইরে হয়েছি আবার। তো তখন মোটামুটি আলো হয়ে গেছে। তো আমরা ওইখানে যাই পৌঁছাইতে পৌঁছাইতে আমাদের মোটামুটি এগারোটার কাছাকাছি বেজে গেছে। আমরা ওইখান থেকে আবার চরে গেছি, ওইটা হচ্ছে আমরা সেকেন্ড ক্লিপে দিব আপনাদেরকে। তো আমরা রাইড করার যে মজাটা আছে, আনন্দটা আছে, সেটা আপনাদের কাছে আস্তে আস্তে সবগুলি শেয়ার করব। আমরা ক্লিপ দিয়ে দিছি। আমরা যেহেতু চার হুন্ডা গেছি, আমরা একসাথে আসলে থাকি নাই, আগ পিস করে থাকছি আর কি। তো আমরা ওইখানে যাইতে আমাদের আসলে অনেকটা কষ্ট হয়েছে, কিন্তু ওইখানে যাই পৌঁছানোর পরে হচ্ছে যে অনেকটা ভালো লাগছে আমাদের। যখন নদীর পাড়ে যাই তখন হচ্ছে যে আপনার যেই ক্লান্তিটা আছে, ক্লান্তিটা দূর হয়ে যায়। আপনি যে কোনো জায়গায় ঘুরতে যান, ঘুরতে গেলে গেলে মন ভালো থাকবে, মন ভালো হবে। আর হচ্ছে যে মোটরসাইকেল নিয়ে ঘোরার মজাটাই আলাদা। আর আমরা সবাই আসলে ঘুরতে ভালোবাসি, যার কারণে হচ্ছে আমরা যে কোনো জায়গায় গেলে বন্ধু যারা আছে, বন্ধু, সহপাঠী, তারপরে ছোটো ভাই, সবাই আসলে ঘুরতে ভালোবাসে। আর আমরা ওইরকমভাবে সময় পাই না, তাই সপ্তাহে একদিনই যাই। আর আমরা অলরেডি চাঁদপুরে আসি পৌঁছাইছি। এখানে পার্কিং লট, আমরা এখানে গাড়িগুলি আমাদের রেখে দিয়েছি, একে একে চারটা গাড়ি রেখে দিয়েছি। এখানে একটা অ্যাম্বুলেন্স ছিল। আর হচ্ছে যে আশেপাশে যেই জায়গাগুলি আছে এগুলি আপনাদেরকে দেখাবো আস্তে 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 হেঁটে হেঁটে দেখাবো। তো এখানে হচ্ছে যে পাশে হচ্ছে ট্রলার ঘাট আছে, এই ট্রলার ঘাট থেকে হচ্ছে তারা, এটা হচ্ছে মূলত ইলিশ ঘাটটা আর কি। তো এখানে ট্রলার দিয়ে বিভিন্ন চর আছে, দ্বীপ আছে, ওইগুলিতে যায়, যাওয়া যায় হ্যাঁ সবাই মিলে। এখান থেকে আবার একটা জায়গা আছে, ওইটার নাম হচ্ছে মিনি কক্সবাজার, আমরা ওইখানে যাব, পরের ক্লিপে হচ্ছে দেখাবো। আর এই জায়গাগুলি আসলে সবার চেনা, কারণ আমরা সবাই যেহেতু চাঁদপুরের কাছে আছি, আমরা সবাই চাঁদপুরে যাই। আর শীতের সকালে হচ্ছে কোথাও ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা।
আর এখানে যেহেতু আমরা ভোরে আসছি ওইরকম মানুষ নেই, তো মানুষ হচ্ছে খুব সীমিত, কারণ হচ্ছে যে এখনও এত তাড়াতাড়ি আসলে কেউ আসে না। হ্যাঁ, আমরা যদি আর দুপুরের দিকে বা দুপুরে না, আসলে যদি বিকেলে যেতাম তাহলে এখানে আসলে আমরা অনেক মানুষ দেখতে পেতাম আর কি। তো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে আপনাদেরকে যেটুকু দেখানো যায় সম্ভব হয় সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো এই এই যে জায়গাটা এখন দাঁড়াই আছি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে চাঁদপুরে আসলে আমরা এটা দেখলেই, চাঁদপুরে এটা দেখলেই আমরা বুঝি যে আসলে এটা চাঁদপুরে ইলিশ ঘাট। আমরা এখানে আসলে চাঁদপুরে গেলে এখান থেকে ছবি তোলে না বা এখানে আসি ছবি তোলে না, এরকম খুব কম মানুষই আছে। চাঁদপুরে গেলেই এখানে এসে ছবি তোলে। ওই পাশে আবার বড় করে ইলিশের একটা সাইনবোর্ড আছে, ওইখানে গিয়ে আমরা সবাই আসলে ছবি ছবি তুলি। তো এই জায়গাটা দেখলে হচ্ছে আমরা নতুন করে বলতে হয় না। এ একজন কাকা আসছে, আসি বলতেছে যে আমাদেরকে মিনি কক্সবাজার নিয়ে যাবে। মানে হচ্ছে যে দ্বীপটা আছে বা চরটা আছে, ওই চরটা আসলে কক্সবাজারের মতোই। তো আমাদের আস্তে আস্তে আমাদের সাথে যারা আছে, আমার ক্যামেরাম্যান ছোট ভাই ছাড়া আর যারা আছে সবাই একে একে নেমে যাচ্ছে এই ইয়ের দিকে আর কি। যে ট্রলারটা নিয়েছি, ট্রলারটা আসলে ছোট, তো আমাদের জন্য এটা অনেক, কারণ হচ্ছে যে আমরা মানুষ কম, আমরা মাত্র আটজন গেছি। তো আমরা একে একে ট্রলারে উঠতেছি, উঠে শেষ করে হচ্ছে আমরা ওই যে মিনি কক্সবাজার আছে সেখানে রওনা দিব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ফলো করবেন, লাইক দিবেন, আমাদের সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও আমরা দিব, এটা প্রথম পার্ট। নেক্সট ভিডিও পাবেন হচ্ছে যে আপনারা মিনি কক্সবাজার যেটাকে বলা হয়। তো আমরা অলরেডি উঠে গেছি, ট্রলারটা ছেড়ে দিবে এখনই। তো হচ্ছে যে পরবর্তী ক্লিপে হচ্ছে আপনারা বাকি দৃশ্যগুলি পাবেন আর কি। তো এখানে আপনারা গেলে আসলে যখন ট্রলার উঠবেন খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।